অতিবর্ষণে স্বরূপনগরে ব্যাপক ক্ষতির সম্মুখীন মাছ চাষিরা। সারা রাজ্যে প্রবল বর্ষণে ক্ষতির সম্মুখীন মানুষ। ফসল জলের তলায়, সবজি ফসল নষ্ট হয়েছে, পাটের ক্ষেতে অনেকটা করে জল, ধান চাষও ব্যাপক ক্ষতির মুখে, দিশেহারা কৃষক। বাজার করতে গেলে একেবারে নাজেহাল অবস্থা হয়েছে সবার। অনেকের বাড়িতেও জল উঠেছে, যার জেরে খুব অস্বস্তিতে সাধারণ মানুষ। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের বিভিন্ন এলাকায় মাছ চাষিরাও লোকসানের মুখে। অতিবর্ষণে তার অধিকাংশ পুকুর জলাশয় থেকে মাছ বেরিয়ে গেছে। অতিরিক্ত মাছের খাবারের দাম হওয়ায় ঋণ দেনা করে মাছ চাষিরা মাছ চাষ করেছিলেন, কিন্তু সেই মাছের অধিকাংশ বেরিয়ে গেছে বলে তারা আশঙ্কা প্রকাশ করেছেন, যার কারণে ব্যাপক ক্ষতির সম্মুখীন স্বরূপনগরের মাছ চাষিরা। তারা আবেদন করেছেন, সরকার যদি এ ব্যাপারে তাদের পাশে দাঁড়ায় তাহলে খুব ভালো হয়। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
বেশি পড়ে শেষ হয়ে গেছে, তার জন্য এটা করলাম।
আপনারা কি চাষ করেন?
মাছের চাষ করি।
কি সমস্যা হয়েছে কি আপনাদের?
তেঁতুলিয়াতে জল লেগেছে, আমাদের পুকুর টুকুর সব বুড়ে গেছে সব।
তা আপনারা এখন কি চাইছেন কি?
যাতে সমস্যার সমাধান হয়।
আমরা বহু দেনা হয়ে গেছে, এই দেনাটা আমরা কিভাবে দেবো? কিন্তু আমরা সাহায্য চাচ্ছি সরকারের কাছে যে সরকার আমাদের জন্য এইটা কীভাবে বাঁচত।
আপনারা কি চাষ করেন?
মাছের চাষ করি, মৎস্যজীবী হিসেবে।
আপনাদের কি যা পুকুর টুকুর ছিল সব
সব ভেসে গেছে, সব ভেসে গেছে।
পুকুর বাড়িঘর তো ভেসে যাচ্ছে।
তা আপনারা এখন কি চাইছেন কি?
এখন এই যে আমরা পুকুর চাষ করি ফেসে পড়ে গেছি, এই দেনাটা কীভাবে দেবো সেই জন্য আমরা আবেদন করছি যে আমরা যেন সেই দেনাটা দিতে পারি।
খাবারের ঘরে লক্ষ লক্ষ টাকা ঋণ।
খাবার লক্ষ লক্ষ টাকা দিন আসি, কিন্তু যেখান থেকে আমরা মাছ নিতে বাকি টাকা সেও টাকা দিতে পারছি না। তাই আমরা চাচ্ছি যে যাতে আমরা এই উপকার পাই।
আপনার নাম কি?
বাবুর আলী গাজী, বরঘাটা।
কোথায় বাড়ি?